আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রাতের খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব রাতে হাঁসের মাংস ভুনা করব আর চিতই পিঠা বানাবো। এখানে আমি চিতই পিঠার ব্যাটার রেডি করে নিচ্ছি, আর এখানে হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হাঁস রান্না করতে যা যা লাগবে নিয়ে নিচ্ছি। আস্ত রসুন, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা আর হচ্ছে পেঁয়াজ কুচি। প্রথমে আমি হাঁসের মাংসটা বসাই দিব, এর জন্য কড়াইতে দিয়ে দিব তেল। এক চুলায় হাঁসের মাংস রান্না করব আর এক চুলায় আমি পিঠাটাও বানাবো। তেলে দিয়ে দিলাম রসুন বাটা, আস্ত তেজপাতা, তারপরে দিয়ে দিব ধুয়ে রাখা হাঁসটা। হাঁসটা আমি রসুনের সাথে একটু তেলে ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব আস্ত রসুনগুলো, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব একটু আদা বাটা। আমি সব একসাথে ভালো করে একটু তেলে ভেজে নিব। মাংসটা আমি খুব ভালো করে আগে তেলে ভেজে নিব, তারপর আস্তে আস্তে আমি সব ধরনের মশলা অ্যাড করব। দিয়ে দিব লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব শুকনো মরিচ বাটা, জিরা বাটা। দিয়ে শুকনো মরিচ আর জিরাটা আমি ভালো করে মাংসের সাথে আবার একটু মিশিয়ে নিব। তারপরে এই দুইটা দিয়েও আমি ভালো করে একটু মাংসটা মশলার সাথে ভালো করে আবারও ভেজে নিব তেলে। এখানে আমি একটুও পানি ইউজ করিনি, পোড়াটা হাঁসের থেকে যে মাংসটা উঠছে আর তেলে আমি মাংসটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে আরেক চুলায় আমি পিঠাগুলো বানিয়ে নিতেছি। এই যে মাংসটা ভালো করে তেলে ভেজে নিছি। এখন আমি একটু পানি ইউজ করব এখানে।
দিয়ে দিব পানি। পিঠাগুলো আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিব। যে আমার পিঠা বানানো হয়ে গেছে, আমি এভাবেই সব বানিয়ে নিব। এখন আমি দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে আমি আবার পানিটা না শুকান পর্যন্ত একটু ভালো করে কষাই নিব। এই যে আমার হাঁসের মাংসটা ভালো করে কষাই নেওয়া হয়ে গেছে। পানিটা আমি সম্পূর্ণ ভালো করে শুকাই নিছি, তেল উপরে উঠে চলে আসছে। এখন আমি দিয়ে দিব গরম পানি। আমি ভালো করে কষাই নিছি মাংসটা। এখন দিয়ে দিলাম গরম পানি। এখন উপরে দিয়ে দিলাম আপনার গরম মশলা বাটাটা। এর আগে আমি গরম মশলা বাটা দিইনি, এখনই দিলাম। আমি হাঁসের মাংসতে লাস্ট পর্যায়ে গরম মশলা দিই। এই যে আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে, এখন আমি নামাই নিব হাঁসের মাংসটা। নামাই নিলাম হাঁসের মাংস। এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।